টিকেট কাটলাম এই উপলক্ষে রুমের সবাইকে এই দই খাওয়াইতেছি, খাঁটি দই। কারণ না আমরা সবাই কিন্তু এই দইটা কিন্তু সবচেয়ে বেশি পছন্দ, সবাই ধরছে, কারণ তীব্র গরম পড়ছে বাইরে, প্রচুর কিন্তু গরম বর্তমানে আরব দেশগুলোতে, এখানে প্রচুর গরম, বাইরে যাওয়া যেতেছে না। তাই ভিতরটা একটু ঠান্ডা করে নেওয়ার জন্য সবাইকে দই খাওয়াইতেছে এখন সান্ত্বনা পুরস্কার। পরবর্তীতে আর বড় সরে বড় আকারে কিছু একটা খাওয়ানো হইব। কেমন লাগতেছে?
সেই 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 সেই
এই ব্যর্থ বিদেশ কেমন?
সিঙ্গারাটা দিও।
সিঙ্গা আবার দেখেন, দইয়ের সাথে আবার সিঙ্গারা হয়েছে। ব্যর্থ প্রবাসী ভাই,
ভাই, বাড়ি যাওয়ার বাড়ি যাওয়ার আগ পর্যন্ত মার্কেট করা ওইবার খাওয়া নিব।
ঠান্ডা, ভিতর ঠান্ডা হইতেছে নি? সেলিম ভাই ভিতর, সাকত ভাই। আর ব্যর্থ বিদেশ যে দইও খাইতেছে আবার সিঙ্গারও খাইতেছে, সবাই থেকে ব্যতিক্রম খাইতেছে বেশি। এত খানা থাকো, হ্যাঁ
দই সিঙ্গারা ভালো লাগে।
দই সিঙ্গারা নাকি খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন।